সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের থেকে একটা কোশ্চেন, যেটা ভূগোল থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। অধ্যায়টা হচ্ছে কি ভারত, এবং কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। কোশ্চেনটা বলছে ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো। অর্থাৎ বলতে চাইছে যে আমাদের ভারত দেশে কৃষি সম্বন্ধে, কৃষি রিলেটেড যে সমস্যাগুলো হয়ে থাকে তার প্রধান তিনটি সমস্যা আলোচনা করতে বলেছে। এটার মান হচ্ছে কত? তিন, থ্রি। আচ্ছা, বলছে কি যদিও ভারতে কয়েকটি ফসল উৎপাদনে অন্যতম শীর্ষস্থানের অধিকারী, অর্থাৎ বলতে চাইছে যে আমাদের দেশ, আমাদের আশেপাশে যা বিভিন্ন দেশগুলো আছে সেই বিভিন্ন দেশের তুলনায় ভারত কিছু কিছু ফসলে ফার্স্ট র্যাঙ্ক করেছে। ফার্স্ট র্যাঙ্ক করা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের কৃষিক্ষেত্রে কি সমস্যা দেখা যায়, গাফিলতি আছে। এই গাফিলতিগুলো কি আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, প্রথম পয়েন্ট কি বলছে? বলছে মাথাপিছু জমি কম এবং জোতের আয়তন ক্ষুদ্র। আমাদের দেশে এখন বর্তমানে আমাদের ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি, পৃথিবীর মধ্যে সবচেয়ে যদি নাম্বার ওয়ানে হয় আমাদের ইন্ডিয়া, প্রায় একশো চল্লিশ কোটির কাছাকাছি। তো আমাদের দেশে জনসংখ্যা এতটাই হয়ে গেছে যে এই জনসংখ্যার সাপেক্ষে আমাদের দেশের চাষের জমি কিন্তু খুবই কম। তো জমি যদি কম হয় এবং মানুষ অনেক যদি হয় তাহলে কি হবে, খাওয়ার অবশ্যই সমস্যা দেখা দেবে, স্বাভাবিক। তাই বলছে যে মান মাথা পিছু জমি কম এবং জোতের আয়তন, অর্থাৎ জমির আয়তন ক্ষুদ্র এই মানুষজনের তুলনায়। কি বলছে ভেতরে? বলছে চাষিদের মাথা পিছু জমি উন্নত দেশগুলোর তুলনায়, অর্থাৎ উন্নত দেশগুলো কি কি আছে? আমেরিকা আছে, চীন আছে, ব্রাজিল, ব্রাজিল বলবো না, আমেরিকা, চীন, ইংল্যান্ড এসব আছে। এই দেশগুলোর তুলনায় কি হচ্ছে খুবই কম। যেহেতু আমেরিকার জমি অনেক আছে কিন্তু ওখানকার পাবলিকের সংখ্যা বা জনগণের সংখ্যা অনেক কম ইন্ডিয়ার তুলনায়। বলছে চাষিদের মাথাপিছু জমি উন্নত দেশগুলোর তুলনায় খুবই কম। আবার জমিগুলা আয়তনে খুবই ছোট, ছোট হলেও কিছু কিছু ক্ষেত্রে কি হয়, জমিগুলা এদিক ওদিক ছিড়ি ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো ছড়িয়ে ছিটিয়ে থাকলে কি হবে, নিশ্চয়ই কৃষি ফসল চাষ করতে গিয়ে অসুবিধা হবে। যদি এক জায়গায় জমি হয় তাহলে কি হবে, আমরা যে এখান থেকে এখানে একটা বড় প্লট আছে ধরে নিলাম একশো বিঘের, আর যদি এই জমিটা কি এই জমিটাই অন্য জায়গায় ধরে নিলাম এখানে দুই বিঘে আছে, এখানে তিন বিঘে আছে, তাহলে কি হবে, আমাদের ক্যারিং কস্টটা তো বেশি হয়ে যাবে এখানে। আর যদি এক জায়গায় থাকে তাহলে কি হবে, সব কিছু আমরা কাছেই পাবো, তাহলে ফসলটা বেশি ভালো উৎপন্ন হবে। আর ছড়িয়ে ছিটিয়ে তাহলে কি হবে, সমস্যা হবে। সেটাই বলেছে যে মাথা পিছু জমির আয়তনটা তো কম হলোই, তার সাথে কি জমিগুলো আমাদের কি এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ছড়িয়ে ছিটিয়ে আছে বলে আমাদের কি উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করা সম্ভব হচ্ছে না। আমি যদি এই জমিতে একটা মেশিন ব্যবহার করি বড় দেখে, আর এখানে ছোট ছোট মেশিন আছে, ছোট ছোট জমি আছে, তাই এখানে তো আমি নিশ্চয়ই করতে পারবো না, এখান থেকে এখানে যাওয়ার আবার ক্যারিং কস্ট বেড়ে যাবে, এখানে করা যাবে না, তাহলে কি সমস্যা হচ্ছে, জমিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে বলে এটা সমস্যা, এক নম্বর সমস্যা হলো। আচ্ছা, দুই নম্বর সমস্যা কি বলছে, জলবায়ুর প্রভাব। দেখবে আমাদের ভারতে কি হয়, কৃষিকাজটা কিসের উপরে নির্ভর করে? মূলত মৌসুমী বায়ুর উপর ডিপেন্ড করে। আচ্ছা, তো মৌসুমী বায়ুর উপরে ডিপেন্ড করে আমাদের বেশিরভাগ ফসল ফলিয়ে থাকে। তো বলছে ভারতের কৃষি মৌসুমী জলবায়ুর উপর নির্ভরশীল। আমাদের দেশে কি হচ্ছে, এখনো তিন ভাগের দুই ভাগ কি হচ্ছে কৃষি জমি কি খামখেয়ালি মৌসুমী বায়ু নির্ভর। অর্থাৎ বলতে চাইছে যে সব জায়গায় মৌসুমী বায়ুর প্রভাবটা পড়ে না। সব মৌসুমী বায়ুর প্রভাব যদি সব জায়গায় না পড়ে তাহলে নিশ্চয়ই ফসল ভালো ফলবে না। তাহলে ফসল ফলানোর জন্য কি দরকার? নিশ্চয়ই বৃষ্টিপাত দরকার। সব জায়গায় সেচ ব্যবস্থা ঠিকঠাক নেই। এখন যদি বৃষ্টিটা ঠিকঠাক হয় মৌসুমী বায়ুর ফলে তাহলে কি হবে, চাষবাস ভালো হবে। তো ওই জন্যই বলছে যে দুই তিন ভাগের মধ্যে দুই ভাগ কি জায়গাতে কি হচ্ছে মৌসুমী বায়ু অনির্দিষ্টকালভাবে চলে, অর্থাৎ ঠিকঠাকভাবে আসে না। তো না আসলে কি হবে, অসুবিধা হবে নিশ্চয়ই ফসলে। তাই বলছে জলবায়ুর প্রভাবটা কি বলছে। এবং এই জমিগুলোতে বছরে একবার ফসল ফলে। কিছু কিছু অনেক জমি আছে ভারতের এখানে যে বছরে বছরে মাত্র একটা ফসল দিবে। একটা ফসল যদি দেয় তাহলে তো সেই জমিতে চাষবাস করে তো লস আছে। এবং যদি বছরে দুই থেকে তিনটে ফসল না পাওয়া যায় তাহলে তো পুরোটাই লস। তাই বলছে যে এই কেন এক বছর হচ্ছে, যেহেতু কারণ একটাই কি মৌসুমী বায়ুর খামখেয়ালি, মৌসুমী বায়ু ঠিকঠাকভাবে টাইমে আসে না বা আর কিছু কারণে বছরে একবারই ফসল হচ্ছে। তো একবার ফসল হলে কি আমাদের জমির লস হবে ফসলে। তাই বলছে কি এইটা একটা বড় সমস্যা জলবায়ুগতকরণ। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট কি বলছে, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার সীমিত। আচ্ছা, আমাদের দেশে যখন আমরা দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীনতার পরে কি আমরা সবুজ বিপ্লব ঘটিয়েছিলাম। সবুজ বিপ্লব ঘটার ফলে আমাদের দেশে বিভিন্ন জায়গায় কি হচ্ছে, যেমন উত্তরপ্রদেশ, পাঞ্জাব, এইসবে কি হচ্ছে গম চাষের প্রচুর পরিমাণে গম মানে বিশাল লাভবান হয়েছে আর কি। উন্নত ধরনের বীজ নিয়ে এসছে, সার নিয়ে এসছে, উন্নত ধরনের টেকনোলজি নিয়ে এসছে। এসব আনার ফলে কি হয়েছে, উন্নত হয়েছিল। কিন্তু সবুজ বিপ্লবটা আসার ফলে সবুজ বিপ্লবটা শুধু কি মাত্র সীমিত জায়গায় ছিল, একটা কি উত্তরপ্রদেশ আর পাঞ্জাব এবং হরিয়ানা আশেপাশে কিছু অঞ্চলে। আমাদের দেশে আরও যে রাজ্য আছে, তামিলনাড়ু আছে, কেরালা আছে, মধ্যপ্রদেশ আছে, পশ্চিমবঙ্গ আছে, উড়িষ্যা, সাউথের কান্ট্রিগুলো, অন্ধ্রপ্রদেশ, এইসব কান্ট্রিগুলোতে কি, দেশগুলোতে কি হচ্ছে, এই দেশ সরি বলছি, এইসব রাজ্যগুলোতে কি হয়, এই সবুজ বিপ্লবের প্রভাবটা পড়েনি সেরকম। তো তাহলে কি হলো, উত্তরপ্রদেশ আর পাঞ্জাবে পড়লো, তাহলে কি হলো, উত্তরপ্রদেশ আর পাঞ্জাবেই তো ফসলটা ভালো ফলবে, বাকি রাজ্যগুলোতে তার সেরকম ভাবে এ হচ্ছে না, ফসলের হারটা বাড়ছে না, উৎপাদনের হারটা। তাহলে কি হচ্ছে, কৃষি যে উৎপাদনের হারটাতে কি হচ্ছে, সেই স্টেটগুলোতে তো কমে যাচ্ছে। শুধু কারা বেশি হচ্ছে, উত্তরপ্রদেশ আর পাঞ্জাবে আর হরিয়ানাতে। তো সেটাই বলছে যে উন্নত বীজ, সার, কীটনাশক, কৃষি যন্ত্রপাতির ব্যবহার সীমিত, অর্থাৎ সব জায়গায় অ্যাভেলেবেল নেই, শুধু ওই নর্থের কান্ট্রিগুলোতেই, যেমন কান্ট্রি বলছি রাজ্যগুলোতে, যেমন উত্তরপ্রদেশ, পাঞ্জাবে, সেগুলোতেই ব্যবহারটা বেশি, বাকি রাজ্যগুলোতে সেরকম ব্যবহারটা প্রচলন হয়নি। ফলে কি হচ্ছে, সব ফসলে উন্নত। এবং এইদিকে এই যে বীজের ভ্যারিয়েন্টটা, হাইব্রিড বীজ, হাইব্রিড বীজটাও চারিদিকে ছড়িয়ে পড়ছে না, সেই জায়গাগুলোতেই আছে। বলে কি হচ্ছে, কৃষি প্রযুক্তিতে নিশ্চয়ই খামখেয়ালি দেখা যাচ্ছে, শুধু কয়েকটা রাজ্যের মধ্যেই সীমিত থাকছে, বাকি রাজ্যগুলোতে ছড়িয়ে পড়েনি। তাই বলছে যে সবুজ বিপ্লবের প্রভাবটা ভারতের সকল স্থানে পড়েনি, ফলে উৎপাদন কি হচ্ছে, কমে গেছে। আচ্ছা, এই তিনটে হলো মুখ্য কারণ আমাদের ভারতের কৃষি ব্যবস্থার সমস্যার। এছাড়াও কি কি আছে, যেমন হচ্ছে জলসেচের সমস্যা সমস্যা যেমন তামিলনাড়ুর দিকে যেগুলো পাহাড়ি এলাকা সেগুলো থেকে জলসেচ করা খুবই চাপ, চাপ থাকলে কি হবে, এবার সেই জায়গাগুলোতে বৃষ্টি যদি না হয় তাহলে তো ফসল ফলবেই না। তো সেই জন্য বলছে কি জলসেচের একটা সমস্যা ইন্ডিয়াতে থেকে গেছে। তারপরে ফসল সংরক্ষণের অভাবও থেকে গেছে, শুধু ফসল উৎপাদন করলে হবে না, ফসলটাকে সংরক্ষণও করতে হবে এবং বাইরের কান্ট্রিতে পাঠাতেও হবে, রপ্তানিও করতে হবে। তো আমাদের দেশে কি সংরক্ষণ ব্যবস্থাটা সেরকম নেই, সংরক্ষণের অভাব আছে। আরও বিভিন্ন ধরনের কারণের ফলে কি হয়েছে, আমাদের দেশে ভারতের কৃষিতে কি সমস্যা দেখা যায়। তো এই ছিল আমাদের ভারতের কৃষির সমস্যাগুলোর আলোচনা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.